বাহ, কি করছো ভাই এখানে? হ্যাঁ, কি করছো? হ্যাঁ, এই মাঠের মধ্যে কি করতে এসছো বলো, কি করতে এসছো? কি কাজ মাঠে? হ্যাঁ, দুপুরবেলায় একদম কেউ কোথাও নেই। খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ, আচ্ছা। কেউ এসছে তোমার সঙ্গে না একা এসছো? একা এসছো? হ্যাঁ। প্রত্যেক দিন আসো না আজকে এসছো? প্রত্যেক দিন আসো। ও, এখানে এই করতে, কাজ করতে আসো নাকি? কাজ করতে আসো না কি করতে এসছো? এমনি এমনি এসছো? তোমার নাম কি? ভোলেনাথ। আরে বাহ। চারিদিকে মাঠ, অনেক দূরে গ্রাম না? আচ্ছা, ওই জন্য।